চাবাই চাবাই।
আমার না বেশি বলে
হ্যাঁ
আমার কথা শুন যা।
হ্যাঁ,
বিয়ে আমার হবে বলে মনে হয় না, হবে কবে যে আপনি কি হাতে মেয়ে আপনার ছেড়ে দেবো হলে হবে। হ্যালো, হ্যাঁ
ভালো আছিস?
হ্যালো দুলাভাই,
শোন,
বলেন।
ওই আবার বলি দেখে আমি বলে আসছি বলো।
তুমি তুমি আজকে আবার আসতে যাও না?
হ্যাঁ, আমি বলে আসছি কি
বৃষ্টি এলো, বৃষ্টি ছ কেজি বৃষ্টি এলো জিলুপি।
এ এ
ও
এ তো তো তোকে তো দেখছি দোকান দেখতে সব বন্ধ দেখতি।
ও তাই কি দোকানদারের ফোন দে নাকি?
তুই তুই আবার বলি দে, আমি বলে ফোন করে আস বলো।
ও আব্বা,
ও গোষ্ঠ নিয়ে আসে না, আমি বলে আসি কি বলো।
ও দুলাভাই, তো কই তুমি?
এ তুই দেখ।
আচ্ছা তা তাড়াতাড়ি। ওরে আল্লাহ, এই শালা কিরবিন দুলা ভাই আর আমার কিরবিন আব্বা, এ প্রত্যেক
শোন,
বাবা
তোদের জন্যই তো সবকিছু করতেছি।
আব্বা, ও
হ্যাঁ শোন, বিকেল বেলা মাঠে যাবি, উত্তর পাড়ার খালে শ্যাওলাগুন কেটে দিয়েছি, এসে গরুর দিবি, বুঝছিস?
হ্যাঁ যাব, হ্যাঁ
তাহলে আমি গেলাম।
দুয়ারে ছোড়ো। ওই সেই দুলা ভাই আজকে আবার আসছি।
কি রে?
ও তোমার জামাই?
ওরা
ওরা তা
ভালো ও কাল কিনা পরশু দিন চলে গেল না?
তা তুমি আমার মাইল লেগে আমি কি তোমার জামাই?
তুই কপাল কুণ্ডলে খবর দিলি কেন আমার?
ওরা খবর দেয়নি আবা, ও মিষ্টি আনতে কয়েছে, তা বলছে দোকান সব বন্ধ। আনবে রে, আনবে আর কি
হ্যাঁ, ও যদি মিষ্টি আনে আমি আমার কান কেটে দেবো। ওর মতন শয়তান যেন আমি পৃথিবীতে দেখিনি। শোন, ও যেহেতু প্রত্যেকদিন মনে করে একবার করে আসতেছে, সেহেতু তোর আমি বলি দেই, ও আজকের আসলি, ও আজকের আসলি পাড়া, এদিকে শোন, ও আসলি পাড়া, তোর মায়ের গে বলগি যা, শুধু শুধু ওই রান্তি বল।
আব্বা আসছিস? হ্যাঁ আবা, আমাকে ওই পাইখানা ঘরের পাশে যাও হি উইরা হাঁটু আইসি গেছে না খেলা।
আর আমি তারপরে আসিস। হ্যাঁ এখন আনতে বলবো যে নুনু যা থাকতে নাই তো।
এ ভাল লাগতে হলো ওই শ্বশুর বাড়ি আস না, তাই ভাল লাগতি, বলতে পারছি না কেউ। আমার যা হাসি লাগতে আমার আনন্দে আমার শরীরের মধ্যে সব খালবাল খালবাল করতে আমার। আমি যে শ্বশুর বাড়ি যাই শালাটা ওখানে।
ও দুলাভাই, তুমি আইছেন মিষ্টি?
হ্যাঁ আইস নুনু, ওই সেই সন্ধ্যা ওই মিষ্টি নিলাম বুঝলি, তাই ওই তুগের এইদিকে যে কুকুর হাকর তুগের ঘরের কানাচে আমি পড়ে গিয়ে যার পুকুরে মিষ্টির ফাঁকা দৌড়
হ্যাঁ, বিরিলি কি তোমার প্রত্যেকবার কৌরি মিষ্টি না যায়?
নে গে তো তুই আবার বলিলি তো আমি আসছি যা
আইতে করে মিষ্টির কথা তুমি আইতে চাই শুনি আমার গলায় পা দে।
এত গুলি মারি তোর মিষ্টি তুই আবার দেখি নাই,
আব্বা
বলতে পারতি না, শুধু মিষ্টি মিষ্টি করতে। আমি একাতে রাত্রি হলে আমি আমার রাত্রি হলে আমার চোখে আবার সেরকম দেখতে পাইনি আমি, সমস্যা হয়ে যায় আমার।
আব্বা
ঠিক আছে
তুমি কিছু কও আব্বা।
আবাই নাই কোন জায়গায় আমি ভালো দেখতে পাচ্ছিনি।
আই যে হ্যাঁ আব্বা,
ওরে সময় তুই ভেতরে দেখতে পাসনি পাই। এই
পা ধরো
আবার ওই
আমি তো বলতে ভুলে গেলাম, ও বাট্টিরা চোখই ভালো দেখতে পায় না। হ্যাঁ
ওই ওই আমি ওই গোস্ত দেখতে পাই আমি।
হ্যাঁ, ও চোখে কিচ্ছু দেখতে না পারলেও ও সমাজের আমার জমি জায়গা আমার বাড়ির দায়িত্ব পড়ার পরে শুধু ওর নজর।
ওই আপনার মেয়ে বলি দেখি আমার ছয় সাত দিন আমার থাকতে বলি আমার।
হ্যাঁ, আমার মেয়েটার নিয়ে এসছি।
না ও ও আছে ওই দিকে নেড়ো আর আমি শ্বশুর বাড়ির নেড়ো।
আচ্ছা, আমরা তো কেউ বাড়ি থাকছি নি, তুমি মনে হয় আজকে একটু চলি মানে।
হ্যাঁ তাই কি আমি ওই রান্নাঘরের দরজা খুলতে গেলে আমি ওখানে থাকবান।
আচ্ছা শোনো, আইসো যেহেতু দুটো তো সাইডে না গেলে যাবা না।
বলেন বলতে পারি
হ্যাঁ নুনাই বসতে দে।
আব্বা।
হ্যাঁ বসো বাবু,
ও দুলাভাই তুমি বসে
বসো।
আমার বসছি তাহলে।
ওই দিক ফিরে বসে
প্লেটের পর বসতিস মনে হয়।
বসে
আব্বা তা এমনি ভালো রয়েছে তো এখন?
ও ওই ডিরামের সমস্যা হইতি,
হ্যাঁ
এই ইতি সমস্যা হইতি।
হ্যাঁ, চেয়ার নাই, চেয়ার নাই, চেয়ার নাই।
আমি আমি
চেয়ার দে
হ্যাঁ চেয়ার আনতে গেছো। হ্যাঁ
আমার এই পায়ে সমস্যা তো, এই জন্য আমি তো বসতে পারছি না।
হ্যাঁ, বসতে চাও না? আর চেয়ারের ব্যবস্থা করছে।
চেয়ারে ওই যে খাটের পর বললে ভালো হইতো,
হ্যাঁ ঠিক আছে বসো। হ্যাঁ টিস্যু দে, মুছি দে। আচ্ছা না সমস্যা।
সামনে একটা প্লেট দিতে হবে।
এই তাহলে ভাতের ব্যবস্থা।
দেখো ভাত
হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে এসো, ভাত নিয়ে এসো।
ও মা, মা তোরা সরি বুঝো
তোমার শাশুড়ি আব্বা, তোমার শাশুড়ি আজকে খুব ভালো মন্দ রান্না
ও
আব্বা
করেছে।
আমার ফোন করে এলাম না।
নিয়েছি নিয়েছি ভাত
হ্যাঁ না, খুব সুন্দর তরকারি।
ঠিক আছে।
শাক দে খেয়ে নে
আর ওই যে তরকারি বাটিটা নিয়ে এসো, ওই যে প্রথম চান্সে আলু ভর্তা নিয়ে এসো আর শাক নিয়ে এসো। শাক, হ্যাঁ
আলু ভর্তা শাক, আমি আলু ভর্তা ভালো খাই, আমার চোখের সমস্যা না আমার।
দাও।
ঠিক আছে।
হ্যাঁ
আব্বা আলু ভর্তা।
আচ্ছা, ও আর শাক আব্বা, এই প্রথমে শাক নাও, শাক দিয়ে একটু ভালো করে খাও।
হ্যাঁ তাহলে তুই তুই সরে যা, তোর ঝামেলা হইতে তোর জন্য আমার
ঠিক, খুব ভালো শাক।
ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার ওই শাশুড়ি ওই যে বাথরুমের ওই ভিতর দিয়ে কচু গাছ উঠেছে কিছু,
হুম
হ্যাঁ আব্বা,
ওই শাক তোমার জন্য স্পেশালি রান্না করেছে না তুই,
না আব্বা আমি বললো পায়খানা করে কি?
তাই না? খাও বাপ, মজা লাগছে?
হ্যাঁ বিশাল মজা লাগবে।
হ্যাঁ, ওই তোমার চোখের সমস্যা তো, তাই স্পেশালি শাকের ব্যবস্থা করা হয়েছে।
তাহলে এর পরে কি নেয়?
হ্যাঁ, ওই খাওয়া হয়ে গেছে, এমনি ভালো লাগতিস তো, তাই না?
হ্যাঁ শাক তো খাইবে রে, বিশাল ফাইন লাগবে।
তাহলে আর একটুকুন তোরা নেও, আমি পরবর্তী ভাবে আনতে বলছি।
হ্যাঁ
খাও।
ও আব্বা,
প্রথমে এক কাজ করো, তুমি ডিমের কোরমাটা নিয়ে এসো।
ও মা,
যে ডিমের কোরমা
হ্যাঁ, ডিমের কোরমা, হ্যাঁ হ্যাঁ, দে দে, কই কই,
আব্বা
সাইডি দোয়ান।
ওই যে বিড়ির কোবরা ওই বিড়ি লিখে গে,
হ্যাঁ, তোর হিসাব হয় না, তোর মারও হিসাব হয় না, শয়তান।
তা আমি বিড়ির
আমি এখন আমার সোনা পাখি জামার কি দিয়ে ভাত খাই দেবো? আচ্ছা, ডিমের কোরমা যেহেতু নেই বাপ, তোমার টেনশন করার দরকার নেই, তুমি তার ধরুন এক চামচ শাক নাও। খাও, ভালো লাগছে বা?
হ্যাঁ বিশাল ফাইন লাগবে।
হ্যাঁ, মজা করি খা।
আচ্ছা
আই না না,
আবা
তুই এক গাল নে, তুই
শোন,
আর দেয়া
এক গাল নে।
ভালো লাগছি
হ্যাঁ লাগদি ভালো না? হ্যাঁ শোন, ওই এক কাজ কর, শুধু শাক দেওয়ার কতক্ষণ খাবে, যতই ভালো লাগুক তুই চিংড়ি মাছের মালাইকারিটা নিয়ে আয়।
পাও। ও মা,
আমি ওই দক্ষিণেতে হন্যে চিংড়ি এনেছিলাম বড় বড়।
আমি ফোন করে এলাম না,
হ্যাঁ হ্যাঁ, নারকেলের দুধ তো ভুনা করা। হ্যাঁ দে।
আব্বা
তোলে নাই,
ওই মা ওই ছোট মামু এলা তো ছোট মামু খেয়ে গেলি নাই,
হ্যাঁ, ভালো করে বানা, নাই বুঝি ফেল দেবে। হ্যাঁ, কে?
ওই ছোট মামু এলা তো ছোট মামু মা খাই ফেলেই নাই,
হ্যাঁ, কিছু মনে করিস না শোনা, আমি তোর টাকা দোয়ান। তোর জামাই কি খাবে? তুমি আব্বা টেনশন করি না, পয়সা প্লেট কমে।
পেলা খেয়ে ফেলেই যায়।
ওই পেলেটারও শাক নেবে না বলছি।
ও আচ্ছা, তুমি টেনশন করি না বাপ, ওই যেহেতু চিংড়ি মাছের মালাইকারি নেই, পরবর্তী ভাগ আনতে আনতে আর তুই মুরগির গোস্ত।
আব্বা মুরগির গোস্ত না পা
আর এক চামচ শাক নাও, খাও বাপ, খাও, ভালো লাগছে?
মা
এই এবার মুরগির গোস্ত নাই,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া খাই না, চুপ কর।
আব্বা
হ্যাঁ খাও খাও খাও।
মুরগির গোস্ত আনতে বলেন।
আচ্ছা দে দে।
আবা
হ্যাঁ হ্যাঁ
বলছি কি আমি রান্না করছি নি, নাই আমি যাবো।
না না সমস্যা নেই, ওরাই আনবে।
না জামাই মানুষ। আবা ওই যে ফ্রিজে থইল তা আলেই গে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ আব্বা না আমার
আমার একটা চড় মারেন,
না তোমার তুমি জামাই, তুমি জামাই খান মানুষ, তোমার কিছু বলা যায় না?
আমার গলায় পাতেন আমার।
সমস্যা নেই। এই
আবা ওই ছাগলের কথা না
আমার কথা শোন, ছাগল মাগল না, তুই ডাইরেক্ট যে গরুর কালা ভুনা করতে বলেছিলাম, গরুর কালা ভুনা নিয়ে আয়।
হ্যাঁ মা কইলি ও
হ্যাঁ
মা
তুমি তার আর এক চামচ শাক নেও, ভালো লাগছে?
হ্যাঁ বিশাল ফাইন লাগছে।
সুন্দর করে খাও।
আবা ও যে তুমি যে গত সপ্তাহে নিলি অনেক দুলাভাই খাই গে সপ্তাহে তো নেই,
হ্যাঁ তো এখন কি খাবে
ও জামাই ভাই যাও কে?
জামাই? যেহেতু সে আনতে পারিনি, তোমার টেনশন করার দরকার নেই, তুমি আর এক সমস্যা।
হ্যাঁ আমি নিতে আমি নিতে আমি আরে হাত তুকি
না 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 আছে তো, আছে আছে, তুমি খাও তুমি খাও তুমি খাও।
নাই নাই
হ্যাঁ তো মজার, হ্যাঁ মুখ মুছি নাও। হ্যাঁ শোন, জামাই মনে হয় রাগ করতিস,
সে আমার কি জানা করছি, আমার খাই আমার গায়ে বলেছি।
ওই ইয়ে কর, তুই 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 দইটা নাই, দইটা নাই,
দই দই না
এই দই দই লাগবে না, দই লাগবে
হ্যাঁ দই নাই, দই নাই।
আবা
না, তুই শোন, আমার দই লাগবে না, এদিকে আয়।
হ্যাঁ তাহলে এক কাজ কর, মানে খাওয়া থেকে তুই পান্ডা নাই, পান্ডা নাই, না পান্ডা পান্ডা সবাই সবাই।
পান্ডা নেই
আমার রাগ হয়েছে কি বলে
হ্যাঁ
আমার কথা শুন যা।
হ্যাঁ বলেন।
আব্বা যান শোনেন, তোমার সাথে কোনো কথা নেই।
আসে বলে বলে
তোর কোথায় কি ও তোর পা না দিতে হবে না, তুই আর এক চামচ শাক দিয়ে আমি চাপা চাপা বাড়ি যাই।
বলে আব্বা দেও।
আসুন, তুই তোর আব্বার না যাইস কেন, আমিও পাট লাগাইস একদম কচি খাই দুয়া
আচ্ছা বুঝতে আমার মাইয়ে বাড়ি ফেল দেবো, ধর।
গুলি মারি তোকে।
ও দুলা ভাই, দুলা ভাই।